লজিক্যাল ডিস্ক্রিপেন্সি নিয়ে পুনরায় নতুন নির্দেশ ইলেকশন কমিশনের। কী কী নির্দেশ দেওয়া হয়েছে, এদেরকেই ভেরিফিকেশন প্রসেসে যেতে হবে, অর্থাৎ যাদের লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম এসছে তাদেরকে ভেরিফিকেশন প্রসেসে যেতে হবে। ভোটার এবং যে সমস্ত বিএলওরা রয়েছেন তাদের এখানে এই পজিশনটিতে কী কী করণীয় রয়েছে বা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা কি নির্দেশ দিয়েছেন এবং তাদের কি করণীয় রয়েছে। এখানে বিএলও এবং তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্রত্যেকেরই নতুন করে ভেরিফিকেশন প্রসেস এবং নতুন করে নির্দেশ প্রদান করা হয়েছে। চলুন আমরা দেখে নেব কী কী নির্দেশ প্রদান করা হয়েছে এবং এই মুহূর্তে বিএলও অ্যাপে কী কী আপডেট রয়েছে। বিএলও অ্যাপে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে অপশানটা রয়েছে সেখানে SIR 2026-এর প্রি ড্রাফট রোলের যে পজিশনটিতে রয়েছে সেখানে একটি গুরুত্বপূর্ণ এবং ভাবনা চিন্তার বিষয় রয়েছে। লজিক্যাল ডিসক্রিপেন্সির যে অপশান যা মেনু রয়েছে সেই মেনুতে একাধিক ব্যক্তির নাম লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে রাখা হয়েছে, যেখানে 2002-এ যে নামটা ছিল সেই নামটা বর্তমান নামের সঙ্গে ম্যাচ না করার কারণের জন্য তাদের মূলত এই মুহূর্তে লজিক্যাল ডিসক্রিপেন্সি দেখাচ্ছে এবং তার পাশাপাশি আরও একাধিক কারণে লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে রাখা হয়েছে। আমরা জানবো এখানে বিএলও এবং সাধারণ ভোটাররা কি করবেন, তার আগে কি নির্দেশ দেওয়া হয়েছে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে। চলুন একটু দেখে নিই। সরাসরি আমরা নির্দেশের মধ্যে চলে এসে আমরা জানি যে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে এই নির্দেশগুলো মূলত প্রদান করা হচ্ছে বিএলও এবং তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তারা নিম্নতম যে সমস্ত বিএলও রয়েছেন তাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে। তো সেখানে এক্সট্রিমলি ইম্পর্টেন্ট যে নির্দেশ তারা প্রদান করছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সেখানে জানানো হচ্ছে যে 1 নম্বরে ERO ma'am or sir and blocks please send logical discrepancies to DO log in where send to DO option is available immediately. দুটি গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হচ্ছে, তার প্রথমটি আমরা দেখলাম এখানে সমস্ত ইআরও স্যার বা ম্যাডামদের নির্দেশ দেওয়া হচ্ছে বা সমস্ত ব্লককে নির্দেশ দেওয়া হচ্ছে যে যে সমস্ত লজিক্যাল ডিসক্রিপেন্সিগুলো রয়েছে, যে সমস্ত ব্যক্তিদের নাম, সেই সমস্ত ব্যক্তিদের নাম তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ ডিওদের যে লগ ইন, সেই লগ ইনে সেন্ড করার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। সেন্ড টু ডিও অর্থাৎ ইআরও লেভেলের ভেরিফিকেশন প্রসেস আগে ডিও লেভেল তারা ভেরিফিকেশন প্রসেস করবেন এবং যে অপশানের মধ্য দিয়ে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির ব্যক্তিদেরকে সেন্ড করা যাবে সেই অপশানটি খুব দ্রুততার সঙ্গে অ্যাক্টিভ করে দেবে ইলেকশন কমিশন, তা জানিয়ে দিল এই নির্দেশের মধ্যে। বিষয়টা একটা আমরা ডিসক্রিপটিভ বা খুলে বলা যাক। বিএলও অ্যাপে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে যে সমস্ত ব্যক্তিদের নাম আছে এই মুহূর্তে বা বিএলওরা আপডেট করেছেন ইতিমধ্যেই, সেখানে মূলত যে সমস্ত ব্যক্তিরা বিভিন্ন ব্যক্তিদের তাদের প্রয়োজনীয় দেখিয়েছেন, অর্থাৎ বাবা বা মা বা গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার যাদের প্রয়োজনীয় সঙ্গে লিঙ্ক করিয়েছেন, সেই সমস্ত ব্যক্তিদের অর্থাৎ তাদের বাবা বা গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদারদের 2002-এ যে নাম ছিল এবং তাদের যে বর্তমান নাম, সেই দুটি নাম ম্যাচ করছে না। কোনো একটি স্পেলিং মিস্টেক, মিডল নেম বা ফার্স্ট নেম বা লাস্ট নেম, কোনো একটি জায়গায় ক্ষেত্রে স্পেলিংয়ের বেশ কিছুটা তারতম্য লক্ষ্য করা যাচ্ছে, যে কারণের জন্য তাদেরকে লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে রাখা হয়েছে এবং বিএলওদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে সেই লজিক্যাল ডিসক্রিপেন্সিতে থাকা ব্যক্তিদের প্রপার ডকুমেন্টস আপলোড করার জন্য, যে সেই ব্যক্তিটা একই ব্যক্তি এমন দুটি বা তিনটি বা একাধিক ডকুমেন্টস প্যারেন্টস বা গ্র্যান্ড প্যারেন্টসের ডকুমেন্টস আপলোড করার নির্দেশ দেওয়া রয়েছে এবং বিএলওদের একটি আন্ডারটেকেন প্রদান করতে হচ্ছে। এখন বিএলওরা এই কর্ম প্রক্রিয়াটি ইতিমধ্যে প্রায় কমপ্লিট করে ফেলেছেন, হয়তো অল্প দু একজন তাদের আন্ডারে কিছু এখনো পর্যন্ত পেন্ডিং অবস্থায় রয়েছে ডকুমেন্টস না পাওয়ার কারণে, এবং সেই সমস্ত যেগুলো পেন্ডিং অবস্থায় রয়েছে সেগুলোকে বিএলওদেরকে ইমিডিয়েট সেগুলোকে ডিসপোজ অর্থাৎ সেই ডকুমেন্টস আপলোড করার নির্দেশ ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে সেই মেসেজের মধ্য দিয়ে। অর্থাৎ বিএলওরা খুব দ্রুততার সঙ্গেই গতকাল রাত 11টার মধ্যে অর্থাৎ 6 তারিখ রাত 11টার মধ্যে ডিসপোজ বা ফাইনাল সাবমিট করার নির্দেশ দিয়ে দিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। কেন এমন নির্দেশ তারা দিলেন? তার কারণ এই মুহূর্তে বিএলওরা সেই সমস্ত ডকুমেন্টস আপলোড করার পর সেই ডকুমেন্টসগুলো এই মুহূর্তে ইআরও লেভেলে পৌঁছে গেছে, অর্থাৎ ইআরও লগ ইনে তারা এই মুহূর্তে সমস্ত ডকুমেন্টসগুলো দেখতে পাচ্ছেন যে কার কি ডকুমেন্টস আপলোড হয়েছে, কার নামের সঙ্গে সত্যি যথার্থ তাদের ডকুমেন্টস রয়েছে, প্রপার ডকুমেন্টস রয়েছে এবং সঠিক লিঙ্কেজ বা সেই ব্যক্তিরা সঠিক ব্যক্তি এবং একই ব্যক্তি এমন তথ্য প্রদান করতে পেরেছেন, সেই সমস্ত তথ্যগুলো এই মুহূর্তে ইআরও লগ ইনে তারা দেখতে পাচ্ছেন এবং তারা এই মুহূর্তে তারা ভেরিফিকেশন প্রসেস করবেন। এবং এরপর সেই সমস্ত ডকুমেন্টসগুলো অর্থাৎ সেই সমস্ত ব্যক্তির সমস্ত ট্যাবগুলো বা সমস্ত অপশানগুলো তাদেরকে ডিও লেভেলে পাঠিয়ে দেওয়ার জন্য নির্দেশ দিচ্ছেন, অর্থাৎ সেন্ড টু ডিও। ডিওরা এবার সেই সমস্ত ডকুমেন্টসগুলো ভেরিফাই করবেন যে সেই সমস্ত ব্যক্তিরা সেম ব্যক্তি কিনা বা তাদের সত্যি প্রপার ডকুমেন্টস আছে কিনা, প্রপার ডকুমেন্টস আপলোড করেছেন কিনা বিএলও, সমস্তটা এবার ডিও লেভেলে ভেরিফিকেশন প্রসেস হবে। এবং ডিও লেভেলে যদি সেক্ষেত্রে দেখা যায় সত্যি সেই ডকুমেন্টস যথার্থ ডকুমেন্টস আপলোড করা হয়েছে এবং বর্তমানের ব্যক্তি এবং 2002-এর ব্যক্তি সেম ব্যক্তি, তাহলে তাদের নিশ্চিন্তে থাকার জন্য আপাতত বলা যেতে পারে। কিন্তু যদি দেখা যায় তাদের প্রপার ওয়েতে ডকুমেন্টস আপলোড হয়নি বা সেক্ষেত্রে 2002-এর নাম এবং বর্তমান নামের ক্ষেত্রে ডকুমেন্টসগতভাবে স্ট্যাবলিশ করা যাদের পক্ষে সম্ভব হচ্ছে না, তারা কিন্তু এই মুহূর্তে ভেরিফিকেশন প্রসেসে যাওয়ার জন্য প্রস্তুত হন, কেননা তাদের ভেরিফিকেশন হওয়ার সম্ভাবনা অনেকটাই প্রবল আছে। 100% বলছি না যে তাদের ভেরিফিকেশন হবে, কনফার্ম বলছি না, কিন্তু ভেরিফিকেশন হওয়ার চান্স অনেকটাই বেশি। সেই সঙ্গে আরেকটি দ্বিতীয় একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হচ্ছে বিএলওদের। চলুন আমরা দেখে নিই দ্বিতীয় কি নির্দেশ দেওয়া হচ্ছে। 2 নম্বরে যে অপশানটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি ইন বিএলও লগ ইন। এই মুহূর্তে বিএলও অ্যাপে যে অপশানগুলো রয়েছে সেই লগ ইনের মধ্যে দিয়ে যে বিষয়টা দেখা যাচ্ছে, many cases of logical discrepancy is still available. এখনও পর্যন্ত বিএলও অ্যাপে একাধিক লজিক্যাল ডিসক্রিপেন্সি ব্যক্তিদের নাম সেখানে শো করছে, কেননা প্রপার ডকুমেন্টস এখনও পাওয়া সম্ভব হয়নি। বিভিন্ন ব্যক্তিরা তাদের বারবার বলা সত্ত্বেও তারা ডকুমেন্টস এখনও বিএলওদের কাছে পৌঁছাননি, ফলে সেই সমস্ত ডকুমেন্টসগুলো এখনও আপলোড করে উঠতে পারেননি বিএলওরা, বা অন্যান্য কাজ থাকার কারণে তারা কিন্তু সেই সমস্ত কাজগুলো পেন্ডিং অবস্থা রয়েছে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে বিভিন্ন ব্যক্তিদের।
Please engage your BLO, সমস্ত বিএলওদেরকে সেখানে এনগেজ করার নির্দেশ দেওয়া হচ্ছে। To upload the documents, so সেখানে সমস্ত ডকুমেন্টস আপলোড করার নির্দেশ দিচ্ছে। So that such cases may be forwarded to DO log in. এই সমস্ত কেসগুলো অর্থাৎ বিএলওরা যে ডকুমেন্টসগুলো এই মুহূর্তে তাদের আপলোড করার নির্দেশ দেওয়া হচ্ছে, সেই ডকুমেন্টসগুলো আপলোড করার পরেই ইআরও লেভেল থেকে সেই ডকুমেন্টসগুলো বা সেই ব্যক্তিদের সমস্ত তথ্যগুলো ডিও লেভেলে ডিও লগ ইনে সেন্ড করার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে, কেননা ডিও লেভেলে সেগুলোকে ভেরিফিকেশন হবে। This uploading is to be completed by 11 PM today, অর্থাৎ এই নির্দেশটা 6 তারিখ রাত 11টা পর্যন্ত তার মধ্যে কমপ্লিট করার নির্দেশ দিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। তারপর ইআরও লেভেল থেকে তারা ডিও লেভেলে সেন্ড করে দেওয়ার নির্দেশ দিচ্ছেন। Hence engage your BLOs apps, এই জন্য বিএলওদের সমস্ত তাদের বিএলও অ্যাপে এনগেজ করার নির্দেশ দিচ্ছেন। এই মুহূর্তে সাধারণ ভোটার হিসাবে আপনার যে বিএলও রয়েছেন তার সঙ্গে যোগাযোগ করা বা তার নামটা লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে আছে কিনা সে বিষয়ে খোঁজ খবর নেওয়া। তবে প্রত্যেকে আবার ফোন করতে যাবেন না, সেক্ষেত্রে বিএলও তিনি বিপদে পড়বেন। যদি আপনার নাম আসে সেক্ষেত্রে বিএলও অবশ্যই আপনাকে জানাবেন এবং সেই মতো প্রত্যেককেই ডকুমেন্টস সরবরাহ করবেন। অরিজিনাল ডকুমেন্টসগুলো আপনারা প্রদান করবেন, যাতে করে 2002 এর নাম এবং বর্তমান নাম যে সেম ব্যক্তি এমন ডকুমেন্টস এস্টাবলিশ করার মতো ডকুমেন্টস আপনারা প্রডিউস করবেন বিএলওকে এবং বিএলও অ্যাপের মধ্যে দিয়ে সেগুলোকে আপলোড করার তাদেরকে সাহায্য করবেন এবং বিএলওরা সেই কাজটা দ্রুততার সঙ্গে কমপ্লিট করে ফেলবেন। ফলে সেক্ষেত্রে যদি দেখা যায় যে 2002 এর সঙ্গে বর্তমান নামের সঙ্গে এবং তারা যথার্থ ডকুমেন্টস আপলোড করেছেন, তাহলে তাদের কিন্তু ভেরিফিকেশন হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু যদি দেখা যায় প্রপার ডকুমেন্টস তারা সাবমিট করতে পারেননি, তাহলে সেই ব্যক্তিদের ভেরিফিকেশন হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বিএলও তারা যথার্থ ডকুমেন্টস না পাওয়ার কারণের জন্য 2002 এর লিস্ট এবং বর্তমান যে লিস্ট 2025-এর লিস্ট, সেই ড্রাফট লিস্ট দুটোকে আপলোড করে দিয়েছেন। কেননা সেই ক্ষেত্রে সেই ব্যক্তিদেরকে খুঁজে পাওয়া সম্ভব হয়নি বা তাদের সঙ্গে বারবার যোগাযোগ করলেও সেই ব্যক্তিরা ডকুমেন্টস দিতে খুবই সময় নিয়ে নিয়েছেন বা তারা দিচ্ছেন না। ফলে বিএলওদের হাতেও আর সময় ছিল না, তার কারণে তাদের কিন্তু এই প্রসেসটা করতে হয়েছে। আবার এমনকি বেশ কিছু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা কিন্তু এই দুটি ভোটার লিস্টে আপলোড করার নির্দেশ দিয়েছেন, তারা অন্য কোনো ডকুমেন্টস আপলোড করেননি। তো সেক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেভাবে ভেরিফিকেশন প্রসেস করবেন। তাই এই মুহূর্তে লজিক্যাল ডিসক্রিপেন্সি থাকা ব্যক্তিদের নতুন করে ভেরিফিকেশন প্রসেস হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে গেল। এখন দেখা যাক পরবর্তীতে ইলেকশন কমিশন তারা কি নির্দেশ দেন বা কাদের হিয়ারিং এর নোটিশ জেনারেট হয়, সেটা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।